আমার আল্লাহ একটা টাইম দিয়ে দিয়েছে আমি দেওয়ার জন্য। প্রত্যেক রাতের শেষ ভাগে আমি প্রথম আসমানে হাজির হয়ে যাই। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। গভীর রাতে আমার আল্লাহকে ডাকছে, পায় না, এটা কখনো হতে পারে না। আল্লাহ দেওয়ার জন্য তৈয়ার। আল্লাহর বান্দা আল্লাহর কাছে চাইছেন, পেয়ে গেছেন। পয়গম্বরের একজন সাহাবী খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি খেলাফতের মসনদে আছেন। সামনে দিয়ে এক আল্লাহর বান্দা হাঁটতেছেন, একটা শিশু বাচ্চা কোলের মধ্যে নিয়ে কাঁধে নিয়ে হাঁটে। শিশু বাচ্চাটা কোলের মধ্যে নেয়, একবার চুমা খায়। ওমরের নজর পড়ে গেল এই বাচ্চাটার দিকে, বাবা কেন এত আদর করে? আর মনে মনে বলতেছেন, সমাজের সব বাবারা যদি সন্তান কেমন আদর করতেন কতই না ভালো লাগত। যায়েদ বিন আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন তার বাবার থেকে। ওমরে ফারুক যখন নজর করে দেখলেন বাবা কাঁধের মধ্যে বাচ্চাটা নিয়ে শুধু আদর দেয়, সামনে ডাকলেন, এই বাবা আমার সামনে দাঁড়ান, আপনি এই বাচ্চাটাকে এত আদর করেন কে? এটা আপনার আমার সন্তান। বলে, সন্তানের তো এই পরিমাণ আদর করে না, আপনি অস্বাভাবিকভাবে এত কেন আদর করেন? বাবার চোখ থেকে পানি বের হয়ে গেল। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর লোকটাকে ডেকে বলে, জবাব দিবেন কেন কাঁদেন? বাচ্চাটারে এত আদর কেন করেন, কাঁদেন কেন, জবাব দেন। সন্তানের বাবা কান্না করে বলেন, খলিফাতুল মুসলিমিন, দুনিয়ার মানুষ কত আরামে সন্তান পায়, আর এই সন্তানটা আমি এত সহজে পাই নাই। জমিনের কোন জায়গার সন্তান না, আমি আমার এই কলিজার টুকরা সন্তান আমি পেয়েছি মাটির ভেতর থেকে, জমিনের নিচের থেকে। জমিনের উপরের সন্তান না, এই সন্তান আমি জমিনের নিচের থেকে পেয়েছি। জমিনের নিচের থেকে আবার সন্তান পায় কেমনে? এটা আবার কেমন কথা? আল্লাহর বান্দা ডেকে বলেন, খলিফাতুল মুসলিমিন, পেছনে অনেক রহস্য, এই সন্তান আমি জমিনের উপরে পাই নাই, আমি এই সন্তানটা মাটির নিচে পেয়েছি, জমিনের নিচে। যদি আপনি শুনতে চান আমাকে সময় দেন, আমি ঘটনা খুলে বলবো। এটা আমার মাওলার দেওয়া কুদরতের এক সন্তান, জমিনের উপরে না, মাটির নিচের থেকে পেলাম। আমার মাওলার কাছে চাইলে আমার মাওলা খালি ফিরাইয়া দেন না। ওমরে ফারুক ডাক দিয়া কয়, একটু বলবেন কাহিনীটা আমি শুনি, হতে পারে জমিনে কোনো মানুষের জন্য এখান থেকে উপদেশ নিতে পারবে। কসাসুল আউয়ালিন মাওয়াইজুল আখিরিন, অতীতের ইতিহাস পরবর্তীদের জন্য উপদেশ বাণী। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ঘটনা শুনতে চান, কারণ স্বাভাবিকভাবে সন্তান পান নাই, জমিনের নিচে মাটির নিচের থেকে সন্তান পেয়েছেন, জানতে চাই। আল্লাহর বান্দা বলেন, খলিফাতুল মুসলিমিন, আমাকে আল্লাহ একটা নেককার বিবি দান করেছিলেন। আমার বিবিরে আমি পেয়েছিলাম। আমার বিবি সময় মতো নামাজ পড়ে, আমার খেদমত করে, জবানের মধ্যে জিকির ছাড়া কোনো বাজে কথা নাই। ও আল্লাহর বান্দারা, এক হাতে কখনো তালি বাজে না, বিনা বাতাসে পানি নড়াচড়া করে না। একটা সংসারের ভেতরে একজন স্বামী যদি এক মনের হয়, বিবি যদি ভিন্ন লাইনের হয়, ওই বাগানে কখনো ফুল ফোটে না রে বাবা। স্বামী আর স্ত্রী যদি এক মনের হয়, ওই জমিনের মধ্যে ওই বাগানে আল্লাহ শান্তির ফুল ফুটায় দেয়। এই জন্য ইসলাম আইন করেছে, তুমি মেয়েটা বিয়া করতে চাও, দেখো দিন আছে কিনা, কোরআন পড়তে পারেনি, তার মা ভালো কিনা দেখো, কারণ গাছ ভালো হলে ফল ভালো হবে, মা বাবা যদি ভালো হয় সন্তান ভালো হবে। এর এলাকার মা বোনেরা, ও বৃদ্ধ বাবাজিরা, ও যুবক, কয়দিন আর দুনিয়ায় বাহাদুরি করবা? আজ গাওহার ডাঙ্গার জমিনের মধ্যে আপনারা আসছেন, একটু চিন্তা করেন এক মিনিট। আমি কিন্তু চিন্তা করছি, এই জঙ্গলের ভিতরে আজ এত ফুলের বাগান কেমনে ফুটলো? এটা ছিল জঙ্গল, আজ এত সুন্দর মানুষের সমাগম। মুজাহিদে আজম সদর সাহেব রহমাতুল্লাহ আলাই আজকে যদি দেখতে পারতেন, রাত্র দুইটা তিনটা সারা রাত আজ এই ময়দানে ফুলের বাগানের ফুলগুলো বসে আছে, কেউ ঘুমায় না, কলিজা ঠান্ডা হয়ে যাইত। এই বাগান সাজানোর জন্য জীবনটাকে বিলায় দিয়েছেন আল্লাহর পথে। আমি মাঝে মাঝে বয়ানে বলি, রে মানুষ, গোপালগঞ্জ একটা জেলার নাম, ওই জেলার মধ্যে একটা থানার নাম হলো টুঙ্গিপাড়া। টুঙ্গিপাড়ার পার্শ্বে এই দেশের স্বাধীনতার স্থপতি মরহুম শেখ মুজিবুর রহমানের মাজার এখানে পড়া। রাজনৈতিক নেতারা সবাই লাইন দিয়া সেখানে যায়। আর এর পাশেই যে আর একজন আল্লাহর এক খাস বান্দা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি, মানুষ গড়ার কারিগর, এই জমিনের মধ্যে কিছু মানুষ তৈরি করেছেন, যার হাতের ছোঁয়া পাইয়া জাহান্নামী মানুষ জান্নাতি রাস্তায় চলছেন। অনেক মানুষ জানেই না, খবর নাই। আল্লাহর শুকর, আজ আল্লাহ আমাদেরকে এই ময়দানে নিয়ে আসছেন। আমি শুরুতেও বলেছি রে বাবা, মানুষ তো মক্কায় হজে অনেক মানুষ যায়, সবাই কিন্তু আল্লাহর মোহাব্বত নিয়ে আসতে পারে না। মোনাজাত তো সবাই দেয়, সবার চোখে কান্না আসে না। সবার ভেতরে তো একটা দিল আছে, আয়নার মতো দিল সবার হয় না। এই ময়দানে আসার পর যদি বান্দা খালি হাতে ফিরিয়া যাও, এর থেকে বদনসিব আর কিছুই হতে পারে না। গত বছর তার জীবনী সম্পর্কে কিছু কথা বলেছিলাম। কে ছিলেন মুজাহিদে আজম? আমরা এখন বক্তা হইয়াও কত ভাব। আর শামসুল হক রহমাতুল্লাহ আলাইহি সদর সাহেব হুজুর দুনিয়ার কোটিপতি আসছে মোলাকাতের জন্য। আইসা খুঁজতেছে শামসুল হক কোথায়। একজনে কয় সে ক্ষেতের মধ্যে গেছে কাম করতে। গিয়া দেখে একটা গামছা গেঞ্জি গায়ে আর কিছুই নাই, কাজ করতেছে মাঠের ভেতর। কয় যার এত সুনাম, এই লোকটা কি এইভাবে সাদা সেদা চলে? কয় এদের তো উপরে কোনো রং নাই, রং হলো কলবের ভেতর। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া এরা তো, আমরা তো টুপিটা সুন্দর নি, চেহারাটা সুন্দর নি, কত ক্রিম কত পাউডার মাখি চেহারা সুন্দর বানাই। আর আল্লাহর খাস ওলি যারা, এরা চেহারা নিয়ে ভাবেন না, কলবের মেহনত করে। কলবটা কেমনে সুন্দর করা যায়, গুনার ময়লা কেমনে সাফ করা যায়। এরে আল্লাহর বান্দারা, ওই কবরের কিনারায় যাইয়া একটু চোখের পানি ফেলো। নিজেকে যদি বড় বানাতে চাও হে মুমিন, বড়দের কদমে নিজেকে বিলীন করে দাও। বড় রাজমিস্ত্রি যদি হতে চাও, বড় অভিজ্ঞ রাজমিস্ত্রির পেছনে সময় লাগায়। বড় ইঞ্জিনিয়ার যারা হতে চায়, লেখাপড়ার সার্টিফিকেটের পরে অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের পেছনে সময় লাগায়। বড় ডাক্তার যদি হতে চায়, লেখাপড়া সার্টিফিকেট নিয়ে বড় বড় ডাক্তারের পেছনে গিয়া প্র্যাকটিক্যাল ট্রেনিং দেয়। দুনিয়ার লাইনে বড় হতে হলে বড়র পেছনে যায়, সময় দেয়। আখেরাতের লাইনে তুমি যদি বড় হতে চাও, বড়দেরকে না মানলে বড় হওয়া যাবে না। মেটা দো আপনা হস্তি কো अगर कुछ मर्तबा चाहो, के दाना खाक में मिलकर गोले गुलजर होता है। ওমরে ফারুক বসে আছেন, ওই বাচ্চাটার বাবা কান্না করে ঘটনা শুনাইতেছেন। খলিফাতুল মুসলিমিন, আমার স্ত্রী বড় নেককারিনী, হঠাৎ করে আমি খবর পেলাম বেঈমানের মোকাবেলায় যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে। আমি পেরেশান হয়ে গেলাম। আমার একজন মাত্র বিবি, পাহারা দেওয়ার কেউ নাই। এখন যুদ্ধের ময়দানের আওয়াজ আসছে, কেমনে আমি যুদ্ধে যাব? এদিকে আমার স্ত্রীর পেটে বাচ্চা। এ পর্দার আড়ালের আম্মা জান, জীবনে তো কম ঘুমাইলেন না রে মাগো। আসলে তো দুনিয়া আসলে আরামের ঘুমের জায়গা না। এই জন্য আল্লাহ জমিনটা বানাইয়া প্রথম একটা ঘর বানাইছেন, ইবাদতের ঘর, বাইতুল্লাহ। বসবাসের জন্য ঘর বানান নাই, কারণ মানুষ দুনিয়াতে করবে ইবাদত, বসবাস করবে জান্নাত। আল্লাহ আগে বসবাসের ঘর বানাইছেন না ইবাদতের? ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদা মুবারাকান ওয়া হুদান লিল আলামিন।
আল্লাহ জমিন তৈরি করে একটা ঘর বানাইলেন প্রথম। বাক্কা নগরীতে ঘর হলো ইবাদতের, হেদায়াতের ঘর। এরে আম্মা জান, আপনাদের এত মর্যাদা আল্লাহ দান করেছেন, কিয়ামত পর্যন্ত নতুন করে কেউ নারীদের মর্যাদা আলাদাভাবে দিতে পারবে না, যা দেওয়ার আমার আল্লাহ দিয়ে দিছেন। কেউ যদি চালাকি করে কয় আমরা নারীর মর্যাদা আলাদাভাবে বাড়াবো, খোদার কসম নারীদের সম্মান হবে না, ওই চালাকিতে হবে নারীদের অপমান। আমার মাওলায় বাড়ায় দিছেন। সারা রাত যদি আম্মা জানদের সম্মানের বয়ান করি শেষ হবে না। এরে আম্মা জান, আপনারা নবীদের মায়ের মতো মা, আপনারা সাহাবায়ে কেরামের মায়ের মতো মা, আপনারা আলেম হাফেজ কোরআনের মায়ের মতো মা। এরে আম্মা জান, আপনারা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, আপনারা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী। আম্মা জানদের এত মর্যাদা। এরে আম্মা জানেরা, মাইকের আওয়াজ কানে যাইতেছে, আল্লাহ এত সম্মান আপনাদের দান করেছেন। আপনারা ইসমাইল নবীর মা হাজেরা আলাইহাস সালামের মতো দামি নারী, ঈসা নবীর মা মারিয়াম আলাইহাস সালামের মতো দামি নারী।